মেয়েটার বাবা যেরকম মেয়ের প্রতি তার দরদ আছে, ছেলেটার বাবারও তো ছেলের প্রতি তার দরদ আছে। তার ছেলেও তো বা আজকে জেলখানায়, মেয়েটা তার বাইরে। তার মানে একই ঘটনায় ছেলে জেল খাটছে অথবা মেয়ে বাইরে আছে, তার তো মেয়ে পলাতক, এটা আসলে কেমন জিনিসটা? তখন সে মানবিক দিক দিয়ে তখন আমরা তাকে জিজ্ঞেস করলাম যে আসলে হাইকোর্ট তো অনেক ব্যাপার, অনেক বড় ব্যাপার স্যাপার, কারণ এই মেয়ের আর্থিক, ছেলের আর্থিক অবস্থা ভালো না, কোনো কিছুই নেই, এটা কোনোভাবেই যেতে পারবে না। তখন সে এগ্রি করলো যে না, সম্পূর্ণ আমি ফ্রি করে দেবো, আপনার কাগজপত্র দেন, A to Z free. অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটোকে। তিনি
ভাই, আমি শুরুতে একটু জানবো, সেদিন বিয়েতে লামিসা এবং সোহাগের বিয়েতে সবাই উপস্থিত ছিলেন আপনারা, লামিসার বাবা এবং মাকে বলেছেন কিনা এটা নিয়ে ভার্চুয়াল সোশ্যাল মিডিয়াতে অনেকে কমেন্ট করছে, আসলে আপনারা কি তাদেরকে নক দিয়েছিলেন কিনা?
অসংখ্য ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নের উত্তর আমিও খুঁজছি, তবে আশা করি খুব তাড়াতাড়ি সেই প্রশ্নের উত্তর আমরা পাবো। আপনারা জানেন যে লামিসা এবং সোহাগের ঘটনাটি খুবই আমি বলবো একটি মর্মান্তিক একটি ঘটনা। কারণ লামিসা মেয়েটা যখন আমাদের কাছে আসে তখন আমি তাকে ওকে যাচাই বাছাই করি আগে যে আসলে মূলত ঘটনাটা কি। যখন যাচাই বাছাই করার পরে, যেহেতু আমরা জার্নালিস্ট, আমরা আইনের বাইরে কোনো কিছু করার আমাদের কোনো সুযোগ নেই। যখন যাচাই বাছাই করলাম, তার যখন কাগজপত্র দেখলাম, কাগজপত্র দেখার পরে আমাদের একটু সন্দেহ হলো যে যখন তারা রেজিস্ট্রি করছে, রেজিস্ট্রিতে 18 বছর, আবার মামলাতে এসে দেখলাম 16 বছর, কেন এই ডিস্টেন্সটা কেন? পরে ডিস্টেন্স যখন খুঁজতে গেলাম, খুঁজতে খুঁজতে যাই দেখি যখন মেডিকেল সায়েন্সে যখন তাকে 18 বছর প্রুভ করছে, প্রমাণ দিছে, সার্টিফিকেট দিছে, তখন আর আমার এখানে কাজ করতে আর কোনো দ্বিধা রইল না যে না, এখানে জন্ম নিবন্ধনে ভুল থাকতে পারে, মেডিকেল সায়েন্স কখনো ভুল না। যখন আইনগতভাবে মেয়েটার 18 বছরের কাগজ আমরা হাতে পেলাম, তখন এই মেয়েটাকে নিয়ে আমরা শুরু করলাম আমাদের পথ চলা। আর এই পথ চলার শুরুতেই আমরা তখন চিন্তা করলাম, একটা মেয়েকে নিয়ে যখন আমরা এত কিছু করব, যদি এর ভিতরে আমরা ঢুকি আমরা বের হতে পারবো না। এটা এমন মিডিয়া এমন একটা জিনিস, সেক্ষেত্রে আগে আমরা প্রাথমিকভাবে একটু চেষ্টা করে দেখি যে এটা কিছু করা যায় কিনা। তখন আমাদের সিনিয়র সাংবাদিক আছে মাতর রহমান, যিনি বর্তমান উকিল বাবা, তিনি তার মেয়ের বাবার কাছে চলে গেলেন যে আঙ্কেল ভালো কি মন্দ, আসলে জিনিসটা এরকম এরকম, আসেন দেখেন জিনিসটা শেষ করা যায় কিনা। আর তিনি সেটা কোনোভাবেই সেটা এগ্রি করলেন না, একদমই সরাসরি না করে দিলেন যে না, এটা কোনো ইম্পসিবল, এটা আমরা আইনগতভাবে লড়বো, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। তখন মেয়েটাকে আমরা বললাম যে দেখো, তোমার বাবা মা কোনোভাবেই শান্ত হচ্ছে না, এখন তুমি কি করতে চাও? কারণ আমরা যদি তোমাকে নিয়ে কাজ করি আমরা কিন্তু পিছাইতে পারবো না, তো তুমি এটা বুঝো ভালো করে। তখন সে বললো যে না, আমি অনড়, আমি আছি আপনাদের সাথে এবং আমি অনড়, আমার ভালোবাসার মানুষটাকে বের করতে হবে টোটাল একটাই। তখন আমরা তাদের একটা নিউজ প্রকাশ করলাম। প্রকাশ করার পরে এটা আস্তে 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 যেভাবে হোক অনেক দূর পর্যন্ত চলে গেল। চলে যাওয়ার পরে একটি পর্যায়ে নিউজের তথ্যগত দিক থেকে যখন আমি এটা প্রকাশ করলাম, তখন ব্যারিস্টার জিয়াউর রহমানের নজরে আমার এই নিউজটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে ব্যারিস্টার জিয়াউর রহমান তখন কমেন্ট বক্সে এসে একটি কমেন্ট করলেন যে যদি মেয়েটা সঠিকভাবে কাগজপত্র সঠিক থাকে তাহলে আইনি সাপোর্টটা আমি মেয়েকে দেব।
তখন তাকে তার কথার উপর বিশ্বস্ত হয়ে আমরা তার সাথে সাক্ষাৎ করলাম, কাগজপত্র নিয়ে আমরা তার কাছে চলে গেলাম। তিনিও কয়েক দফা কাগজপত্র দেখলেন, দেখার পরে আরও কিছু কাগজ শর্ট ছিল সেটাও সংগ্রহ করলেন। সংগ্রহ করে সর্বশেষ 28শে অক্টোবর সোহাগের জামিন শুনানি টাঙ্গাইল জজ কোর্টে হয়। তখন সে এগ্রি করলো যে আমি জজ কোর্টে দাঁড়াবো জামিনের ব্যাপারে। তখন তিনি জজ কোর্টে যখন দাঁড়ালেন, ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ালেন, কথা বললেন, আরও যে আইনজীবী কয়েকজন তারাও কথা বললেন, কিন্তু মাননীয় আদালত ওই দিন জামিনটা তিনি নাকচ করলেন, জামিনটা দিলেন না। আর যখন দিলেন না তখন ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো বললেন যে তাহলে কাগজপত্র রেডি করেন, আমি হাইকোর্ট থেকে একটা জামিনের ব্যবস্থা করতেছি। কারণ নিরীহ একটি পরিবার।